আরে আরে তুমি এসব কি করতেছো? তুমি সবকিছু খুলে ফেলতেছো কেন?
খবরদার, তুই আমার গায়ে হাত দিবি না।
গায়ে হাত দেবো না মানে আমার বিয়ে করাবো, গায়ে হাত দেবো না কেন? তোমার গায়ে কি সোয়াশের রোগ আছে নাকি?
আমার গায়ে কোনো ছোঁয়াচে রোগ নাই।
তাহলে গায়ে হাত দেবো না কেন? তুমি আমার বিয়ে করাবো না?
আমি এ বিয়ে মানি না, আমি এ বিয়ে করতেও চাইনি। আমার বাপে আমার জোর করে বিয়ে করাইছে। তোরে আমি মানি না, তুই এখান থেকে যা।
প্লিজ প্লিজ তুমি একটু শান্ত হও।
আমার গায়ে হাত দিবি না, যা তুই এখান থেকে যা।
এই কি শুরু করছিস তুই? গায়ে হাত দেবো না মানে আমার বিয়ে করাবো, আর আমার বউয়ের গায়ে আমি হাত দেবো না মানে? দাঁড়া, তোর ওষুধ তো আমার জানা আছে, আমি আমি এখনই দিতেছি। তোর আব্বার আমি এই মুহূর্তে ফোন দিব, দাঁড়া।
না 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 প্লিজ বাবাকে ফোন দিবা না প্লিজ। আসলে তোমাকে তো আমি চিনি না, জানি না, তোমার সাথে আমার কখনো কথাও হয়নি। আমাদের অ্যাডজাস্ট করতে তো একটু সময় লাগবে।
তো সময়টা কতদিন লাগবে? কতদিন সময় লাগবে? আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাত দিন সময় দিলাম।
সাত দিন?
তো আর কতদিন সময় চাও?
সাত মাস কিংবা সাত বছর।
হায় হায়, আমার বিয়ে করাবো ঘরে থাকতে তার হাত ধরতে আমার সাত বছর টাইম লাগবে, আমি এটা মানতে পারলাম না। না, কোনোভাবেই আমি মানতে পারলাম না এটা।
আচ্ছা ঠিক আছে, এই সাত দিন আমি উপরে ঘুমাবো, তুমি নিচে ঘুমাবা।
মানে আমার ঘর, আমার বিছানা, আমার বউ রাইখা আমার বউ খাটে থাকবে আর আমি নিচে ঘুমাবো, এইটা তো হইতে পারে না। না না, এটা কোনোভাবেই সম্ভব না।
কিন্তু তুমি তো এই মাত্র বললা সাত দিন আমাকে সময় দিয়েছো, আর এই সাত দিন তুমি নিচে ঘুমাবা আর আমি উপরে ঘুমাবো।
আরে তুমি রাগের মাথায় কয়ে ফেলেছি সাত দিন। ঠিক আছে, কিন্তু সাত দিন, সাত দিনের একদিনও কিন্তু বেশি না।
এই নাও। ইম্পসিবল বাবা,
ইম্পসিবল কেন?
আমি শহরে একটা মডার্ন মেয়ে, আর আমি বিয়ে করবো ওই গ্রামের চাষাকে?
দেখ রূপা, শহরের এই দাম্ভিকতাকে গায়ে মেখে ভুলে যাস নে, তোর এই বাবাও কিন্তু গ্রামেরই ছেলে। আমি একসময় ওই গ্রাম থেকেই উঠে এসেছি।
কিন্তু বাবা আমি বুঝতে পারছি না, শহরে এত ছেলে থাকতে তুমি কেন ওই গেঁয়ো ভুট্টার সাথে আমাকে বিয়ে দিতে চাচ্ছ?
কারণ ওই গেয়ে ভূতটাই হচ্ছে আমার ছোটবেলার বন্ধুর ছেলে। আমি যখন ছোটবেলায় প্রথম ঢাকাতে আসি না, তখন ওর বাবার কাছ থেকেই টাকা নিয়ে ঢাকায় এসেছিলাম। এমনকি আমি ঢাকায় এসে যে প্রথম খাবারটা খেয়েছিলাম না, সেটাও আমার ওই বন্ধুরই দেওয়া টাকা। আর তাই তখনই আমি সিদ্ধান্ত নেই এবং আমার বন্ধুকে কথা দিয়েছি, আমাদের এই বন্ধুত্বের সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্যে আমাদের যখন ছেলে মেয়ে হবে তাদেরকে একত্রে বিয়ে দিয়ে আমাদের এই বন্ধুত্বের সম্পর্কটাকে সারা জীবন ধরে রাখতে চাই।
কি এক অদ্ভুত কমিটমেন্ট তোমার। I am sorry বাবা, তোমার এই কমিটমেন্ট রাখতে গিয়ে আমি আমার জীবনটা নষ্ট করতে পারবো না।
ঠিক আছে, তাহলে আমার কাছ থেকেও একটা কথা পরিষ্কারভাবে শুনে রাখো, তুমি যদি আমার দেওয়া কথা রাখতে নাই পারো, তাহলে বাধ্য হয়ে আমার স্থাবর অস্থাবর সহায় সম্পত্তি যা কিছু আছে সবকিছু একটা ট্রাস্টে দান করে আমি ওই গ্রামেই চলে যাব।
বাবা, এটা তোমার এক রীতিমতো একটা পাগলামি। আর তুমি কি জানো তুমি যেটা করতে চাচ্ছ সেটা একটা ক্রাইম?
ও তাই? তাহলে তুই যে তোর বাবার কথার অবাধ্য হচ্ছিস, এটা ক্রাইম না?
হুম, বাবা যখন আমাকে নিয়ে চিন্তা করছে না, তাহলে আমাকে কি করতে হবে? আমার একটা গেম খেলতে হবে। বাবার সব বিয়ের পরে বাবার সয় সয় সম্পত্তি হাতে নিয়ে তারপরে গেমটাকে পাঁচা লাখ টাকা পাঠিয়ে।
কিরে, কি ভাবছিস? আমার কথার উত্তর দে।
আমি আর কি উত্তর দিব, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।